আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। সরাসরি ওয়াইজঘাট থেকে আজ 10ই নভেম্বর রোজ সোমবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পাবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর 12 তারিখ আগামী বুধবার ঢাকা থেকে হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে টিপু 12। তো গতকাল রাতেই কিন্তু পোস্ট করছি টিপু 12 যুক্ত হবে আবারও তাদের রুটে, হুলারহাট ভান্ডার রুটে। তো রাত 11টা সুরেশ্বর উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক চার, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে নাইম এম চার। ও রাত 10:30টায় ডাউনটার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল অথবা প্রিন্স আওলাদ, ডাউনটা থেকে ছেড়ে আসবে সোনালী প্লাস। আর প্রিন্স আওলাদ 7 আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন 14। সুন্দরবন 14 আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার কানেক্ট সন্ধ্যা 6টায়। তো একটি লঞ্চ করে পাবেন পটুয়াখালী রুটে। যারা কুয়াকাটা যেতে চান খেউপাড়া রুট ব্যবহার করতে পারেন। খেউপাড়া থেকে কুয়াকাটা অনেক কাছে। আর খেউপাড়া যদি আপনাদের দেরি মনে হয় তাহলে পটুয়াখালী রুট দিয়ে যেতে পারেন। পটুয়াখালী রুটের লঞ্চ 6টা থেকে 7টার মধ্যে পটুয়াখালী পৌঁছায়। আর খেউপাড়ার লঞ্চ খেউপাড়া পৌঁছায় হলো 8টা 9টার দিকে বা 10টার দিকে। তাছাড়া আপনারা বরিশাল দিয়েও যেতে পারেন। যাই হোক, গতকাল টিপু পাড়ার লঞ্চের বুকিং নাম্বার দিছি, তো আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আমি কন্ট্যাক্ট করেই এই পোস্ট দিছি যে তারা ভান্ডার রুটে আবারও যাবে। তো আগামী বুধবার 12 তারিখ হুলারহাট ভান্ডার উদ্দেশ্যে থাকবে টিপু 12। আর আজকে ভান্ডার থেকে ছেড়ে আসবে অথই এক। গতকাল ভিডিও দিয়েছি, বেশ ভালো পরিমাণে যাত্রী হয়েছিল। তো সামনে শীত আসতেছে, তো শীতের মধ্যে কিন্তু যাত্রী বাড়ে সব রুটেই। মানামি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখতে পাচ্ছেন ফুটো হয়ে গেছে। সামনে শীত আসতেছে, কুয়াশা পড়বে, তো বিভিন্ন লঞ্চ অ্যাক্সিডেন্ট হয়। তো যাত্রীদের জন্য দুইটা কথাই বলবো, আপনারা সবসময় মাঝখানে বসার চেষ্টা করবেন আর রিভার সাইডে কেউ বসবেন না।
মানামি আজকে সম্ভবত লাইনে যাবে না, তার যে ফুটা হয়েছে বলগেটের সাথে লেগে সেটা হয়তো মেরামত করতে পারে, তো গ্যাপ রেখেই প্লেস করা মানামি। যাই হোক, আজকে বরিশাল উদ্দেশ্যে 3 নম্বর ট্রিপে রয়েছে আজকে পারাবত 18, 2 নম্বর ট্রিপে সুন্দরবন 16, প্রথম ট্রিপে আসছে প্রিন্স আওলাদ 10। এই তিনটি লঞ্চ আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টায়। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, শুভরাজ 9, পারাবত 12, এম খান 7। তো আগামীকাল সুরভি 7 হয়তো প্রথম ট্রিপে থাকতে পারে। শুভরাজ 9 আজকে বরিশাল থেকে এসে আগামীকাল বসবে। যেটা বললাম, সামনে শীতকাল, কুয়াশা পড়বে অনেক, আর লঞ্চ দুর্ঘটনা ঘটতে পারে। তো যাত্রীরা সবসময় মাঝখানে বসার চেষ্টা করবেন, আর রিভার সাইডে বসবেন না। আর ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, রাত 8টায় ছাড়বে। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন 12, সন্ধ্যা 6টায়। আর আজকে নন্দীবাজার উদ্দেশ্যে তরঙ্গ একের ট্রিপ, দেখা যাক আজকে তরঙ্গ একের বদলে কে যায়। আর আজকে ভান্ডারি থেকে ছেড়ে আসবো অথই 1, দুপুর 2টা 30 মিনিটে। আগামীকাল আবার ভান্ডারের উদ্দেশ্যে লঞ্চ পাবেন। তো এতদিন বিজোড় তারিখে চলাচল করতেছে ঢাকা থেকে ভান্ডারের লঞ্চ, আর টিউবারও যুক্ত হলে উভয় দিক থেকেই পাবেন। তো ভালো করে মাইকিং করতে হবে। আর সামনে শীতকাল চলে আসতেছে, মানিক পাসকে না দিলেও পারে তারা, কিন্তু শোভলা মূলাদের দেখুন প্রচুর পরিমাণ যাত্রী আর কেবিন চাহিদাও থাকে। তো মানিক পাসের বদলে মানিক 9 দিলে ভালো হয়, যাত্রী ওভারে। রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে মানিক পাস, ভায়াকা থাকবে নওয়ারহাট, সুইচ গেট, শোভলা মুলাদি। আর মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান 5, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 2, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। বরগুনার উদ্দেশ্যে রয়েছে পূবালী 1, সন্ধ্যা 6টায় ছাড়বে। একদিন পর পর লঞ্চ পাবেন বরগুনার, ঢাকা থেকে জোড়া তারিখে পাবেন বর্তমানে। এই নভেম্বর মাস ঢাকা থেকে জোড়া তারিখে ছাড়বে বরগুনা লঞ্চ। চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে লঞ্চটি। তো বেতুয়ার উদ্দেশ্যে একটি লঞ্চ প্লেস করা কর্ণফুলী 13, কর্ণফুলী 11 যেতে পারে ইলিশা থেকে এসে। আপাতত একটি লঞ্চই প্লেস করা আছে কর্ণফুলী 13, রাত 8টা 20 মিনিটে ছাড়বে।
বেতা থেকে ছেড়ে আসবে তাসরিফ 1, তাসরিফ 2। তাসরিফ 3 কিন্তু যাওয়ার কথা ছিল, মানে যাত্রী নিয়েও কিছু দূর আগাইছে, তারপর ইঞ্জিন বন্ধ হয়ে গেছে তাসরিফ 3 লঞ্চের। পরে তাসরিফ 3 লঞ্চের যাত্রীগুলো তাসরিফ 1-এ দেওয়া হয়েছে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাসরিফ 4 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 3, ফারহান 10। কালাইয়ার উদ্দেশ্যে আছে রেসন 5, সন্ধ্যা 6টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 5। চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে কালাইয়ার উদ্দেশ্যে ইগল 5 ছাড়বে 6টায়, কালাই থেকে ছেড়ে আসবে বন্ধন 5। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে রেসান 5, 6টা 40 মিনিট ছাড়বে। চরমন্দাজ থেকে ছেড়ে আসবে পূবালী 9। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, 7টা 10 মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর 7। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে প্রিন্স অফ রাসেল 5, 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে মানিক 1। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত 8টা 45 মিনিট ছাড়বে। ভোলা খেয়াঘাট থেকে ছেড়ে আসবে কর্ণফুলী 10, 7টা 45 মিনিটে। ভোলা খেয়াঘাট ও বোরহানুদ্দিনের ডেক ভাড়া 300 টাকা। গোসাইরহাট যাবে সাব্বির 2, 6টা 30 মিনিটে ছাড়বে। আর খেয়াপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে রয়েছে জামাল 8, সন্ধ্যা 6টায় ছাড়বে। আর কাঠপট্টির উদ্দেশ্যে দুটি লঞ্চ পেয়ে যাবেন, বন্ধন 8 ও জিলানি। আর আজকে ইলিশার উদ্দেশ্যে দুটি লঞ্চ, যুবরাজ 7 নাই আজকে। ফারহান 9 রয়েছে 11টা 45 মিনিটে, আর সুরভি 8 রয়েছে দুপুর 2টায়। আজকে কিন্তু যুবরাজ 7কে দেখা যাচ্ছে না। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।